আজকে আমি ভিডিওটা করছি ডুয়ার্স থেকে, মানে ডুয়ার্সে আমার ভাইয়ের বাড়ি, তো সেখানে আমি এসেছি কলকাতা ছেড়ে। এত গরম তো গরম পড়লেই আমি সোজা চলে আসি ডুয়ার্সে। তো কি ভিডিও করবো ভাবছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখো শুকনো গাছের ডাল কতগুলো রয়েছে, গাছটা মরে গেছে। তো ভাবলাম একটুখানি এই ডালগুলো দিয়ে কিছু একটা করি, ওই যা আসে আর কি মাথার মধ্যে যেটা ভাবি সেটাই আর কি করার চেষ্টা করি। তো এই দেখো কিছু ডাল আমি কালেক্ট করলাম আগে, এবারে একটা কৌটো নিয়েছি। তো সেই কৌটোটার মাপ অনুযায়ী আমি এই ডালগুলোকে একটুখানি কেটে নেবো আর কি, শেপ করে করে। শেপ মানে কি, মানে ওই মাপ অনুযায়ী। তো এইভাবে দেখো কেটে নিচ্ছি। আর মানে কি বলতো, এখানে খোলা জায়গা তো মানে ভীষণ ভালো লাগছে ভিডিও করতে আর কি। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে। তো ভিডিওটা আমি দেখো একদিন একদিন করেই করছি, মানে একদিনে তো সব সম্ভব না, রোজই টুকটুক টুক করে মানে চিন্তা ভাবনা করি, তারপরে একটা কাজ করি এরকম। আর এই দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা তো ভীষণ ভালো এখানে, পাহাড়, চা বাগান, তো প্রচুর গাছগাছালি দেখতেই পাচ্ছ। তো আগে তো আমি ভ্লগিং করতাম যখন সব দেখাতাম, কিন্তু এখন তো আর ভ্লগিং করি না, এখন আমার এইসব হাতের কাজই আমি ইউটিউবে শেয়ার করি আর কি। তো সেই কারণে এখন এগুলোতেই আমার মনোনিবেশ করতে হয় আর কি। তো এই দেখো এতগুলো আমি কেটে নিয়ে এলাম শুকনো গাছের ডালগুলো। তো ভাবলাম ওটা না একটু ছোটো হয়ে যাবে কৌটোটা, একটা আমি ওই প্লান্টার বানাবো অ্যাকচুয়ালি। তো এরকম বড় কৌটো খুঁজে পেতে নিয়ে এলাম। এটাকে দেখো একটুখানি কেটে নেবো আর কি সমান করে উপরে পার্টটা, তাতে করে কী বলতো যে প্লান্ট যে কোনো ওখানে বসানো যাবে ভালো করে। এবারে আমি তো সবই নিয়ে এসেছিলাম, এই যে হট গ্লু, মানে আমার যা যা হাতের কাজের যা যা লাগে সমস্ত কিছুই DIY করার জন্য, সেগুলো আমি সবই নিয়ে এসেছিলাম। তো এই দেখো হট গ্লু দিয়ে পুরো বাটলটাকে আমি স্টিক করে দিচ্ছি। তো পুরোটা একদম সুন্দরভাবে স্টিক হয়ে গেল। এই দেখো শুকনো গাছের ডাল দিয়ে, কিন্তু ভালো লাগছে। ভেবেছিলাম কেমন হবে বুঝতে পারছিলাম না জানো তো, তারপরে দেখলাম যে করার পরেও তো বেশ ভালো লাগছে, বেশ অন্যরকম একটা ব্যাপার, ইউনিক টাইপের হয়ে গেল। একটা বো করে আমি এখানে একটুখানি সামনে পেস্ট করে দেবো।
একটু অন্যরকম হয়ে যাবে দেখতে। আর দেখো কিছুই না, সবটাই ফেলে দেওয়ার জিনিস। তো লেসটা জাস্ট আমি নিয়ে এসেছিলাম, দেখলাম একদম নাহলে না ফাঁকা ফাঁকা লাগতো, লেসটা দেওয়াতে বেশ ভালো লাগছে আর কি। তো দেখো একটা সুন্দর প্লান্টার তৈরি হয়ে গেল। আর দেখো আবার খুঁজে পেতে এরকম একটা এই প্লাস্টিকের সব কৌটো টোটো থাকে না, ওগুলো খুঁজে খুঁজে সব বার করছি আমি। তো ভাবলাম এটাকে ওইভাবে একটু সমান করে কেটে নিলাম ওপর পাটটা, এবার একটু কালার করে নিচ্ছি, আর ব্ল্যাকই করে নিলাম, ব্ল্যাক কালার। তারপরে একটুখানি ইয়েলো কালার দিয়ে একটুখানি তোমার ড্রয়িং মতো করে নিচ্ছি সুন্দর করে। আর এখানে না কাজ করতে এত ভালো লাগছে, কারণ কি বলো তো, এই যে ওয়েদারটা এত ভালো, আর রাতে তো রীতিমতো ঠান্ডা, দুটো করে কম্বল গায়ে দিয়ে শুতে হয়। মানে এখানে দিনের বেলায় একদম মডারেট ঠান্ডাটা, কিন্তু রাতে ভীষণ ঠান্ডা। তো যাই হোক, এই কাজ করতে তো ভীষণই ভালো লাগছে। আর আমার এই কাজের জন্য কী হয়েছে বলো তো, কোথাও এখন আর বেড়ানো হয় না, কোথাও যেতেও ইচ্ছা করে না। জানি রোজই একটু একটু করে এই কাজগুলো না করলে আমার ভিডিও করাও হবে না। আগে যেরকম ভ্লগিং করতাম, যেখানে সেখানে যেতাম, রান্না বান্না করতাম, এগুলো শেয়ার করতাম। এখন তো ভ্লগিংটা অফ হয়ে যাওয়াতে এখন আমার এই কাজগুলো করতে হয়। আর দেখো যে কোনো কাজই টাইম দিতে হবে, তাই না? সেই জন্য এবার বেড়ানোটা একদমই হয়নি। আর এদিকে দেখো আমাদের না অ্যাকচুয়ালি টিনের ছাদ, মানে ভাইয়ের বাড়িটা, এখানে অ্যাকচুয়ালি এখনও না ছাদ ঢালাইয়ের পারমিশনটা পাওয়া যায়নি। তো সেই কারণে এতদিন মানে রাখাই হয়েছিল এইভাবে যে পারমিশনটা পেয়ে গেলে একদম ঢালাই করে দেবে, কিন্তু যেহেতু পারমিশনটা এখনও পাইনি, তো ভাই বললো যে না একদম ইয়ে করে দিই, একটুখানি ফল সিলিং টাইপের করে দিই, তাহলে দেখতে ভালো লাগে আর কি। নাহলে ওই আশায় আশায় বসে আছে আর কি, কবে পারমিশনটা পাবে তারপর একদম ছাদ ঢালাই করবো, নাহলে এই খরচাটা আবার মানে এক্সট্রা হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, এখন আপাতত তো চলুক। তো এই দেখো এখন ফল সিলিংয়ের কাজ হচ্ছে, এই মিস্ত্রিদের কাজ চললে তো বুঝতেই পারছো। তো যাই হোক একদিনেই কমপ্লিট হয়ে গেছে। এখন বেশ ভালো লাগছে ঘরটা। আর পুরোটাই হোয়াইট, তো ওপরেও হোয়াইট, নিচে ওর ওয়ালটাও পুরো হোয়াইট, দেখতে বেশ ভালো লাগে। আর ভীষণ আলো, সবথেকে বড় কথা এখানে না একে তো ওয়েদার ভালো, তারপরে চারিদিকে এত আলো বাতাস না, ভীষণ ভালো লাগে। তো এই দেখো এই যে একটা সোফা কাম বেড, এটা না নতুন আনা হয়েছে। তা আজকে ভাবলাম এটাকে এখানে ইয়ে করে দিই, পেতে দিই, তো ঘরটাকে একটুখানি সাজাবো আর কি। তো এই দেখো এটা না একটা ইয়ে পা মেশিন ছিল, ওপরে পাটটা মানে মানে মাথাটা নষ্ট হয়ে গেছে মেশিনটা। তো টেবিলটা আছে, টেবিলটাকে একটু ঢেকে আমি টিভিটা এখানে বসিয়ে দিলাম মানে কর্নারে একদম, সুবিধা হলো তাহলে। আর এবারে দেখো একটুখানি ওই পম পম টাইপের বানিয়ে নিচ্ছি, একটা ওয়াল হ্যাঙ্গিং তৈরি করব। তো আগে তো ওই প্লান্টারগুলো তৈরি করে নিয়েছি আগে দুদিন ধরে, তো এবার রোজই একটু একটু করে করি, বুঝতেই পারছো তো যে ভিডিও করতে গেলে অনেকটাই টাইম লাগে, এগুলো একদিনে সম্ভবই না এত কিছু করা। আর এই দেখো আমি তো সবই নিয়ে এসেছিলাম, উলটুল সব কিছু। তো এই দেখো এখন আমি বিভিন্ন কালারের যে কটা উল এনেছি কালারের সেগুলো দিই না পমপম বানিয়ে নিচ্ছি। তো এইগুলো পমপম অ্যাকচুয়ালি কি এটা পমপম ঠিক নয়, এটা তোমার টাসেল টাইপের হয়ে গেছে। হ্যাঁ, তো পমপম হলে তো ছোটো ছোটো হতো আর কি, তো এটা টাসেল করে দিচ্ছি। অ্যাকচুয়ালি এটা একটা আমি ওয়াল হ্যাঙ্গিং তৈরি করছি, তো ওয়ালে টানানোর জন্য। তো এইভাবে দেখো সুন্দর করে আমি বানিয়ে নিচ্ছি একটার পর একটা। দেখো এগুলোও টাইম লাগে, অনেকগুলোই বানাতে হবে আমাকে বিভিন্ন কালারের। আর এগুলো দেখবে সাদা ওয়াল তো একটু কালারফুল উল দিয়ে করলে বেশ ভালো লাগবে দেখতে। তো এই দেখো আমি অনেকগুলো বানিয়ে নিলাম। খুব চটজলদি হয়ে যায় যদিও, কিন্তু তবুও সময় সাপেক্ষ সব কিছু দেখো একটু সময় তো দিতেই হবে। আর এই দেখো একটা শুকনো ডাল নিয়েছি, তো এই ডালটার মধ্যেই, শুকনো ডালটার মধ্যেই আমি এই এটাকে বেঁধে বেঁধে দেবো আর কি সুন্দর করে, আর তারপরে এটাকে ওয়ালে টাঙিয়ে দেবো। তো কী হয়েছে কি বলো তো, এখানে না মানে আমি ভাবনা চিন্তা করছি যে এই যে এই ধরনের শুকনো ডাল বা সব কিছু ফেলে দেওয়া জিনিস দিয়েই আমি করতে চাই যে কোনো জিনিসই আর কি। তো এইভাবে যার জন্য আজকে ডেকোরগুলো করছি। তো ফাইনালি দেখো আমি সবকটাকে বেঁধে নিলাম এইভাবে একটু ছোটো বড়ো করে করে। এবার এটাকে পরে আমি ওয়াল হ্যাং করব। দেখতে বেশ ভালো লাগছে, দেখেছো তো কালারফুল লাগছে। তো এইভাবে দেখো উলটা দিয়ে পুরো ওপরটাও ইয়ে করে নিলাম। আর এই যে সোফা কাম বেডটা অনলাইনে অর্ডার করা হয়েছিল, তাতে দেখো এটার মধ্যে না 4টে কুশনও দিয়েছে আর কুশন কাভারও দিয়ে দিয়েছিল। বেশ মিক্স অ্যান্ড ম্যাচ করা বেশ ভালো লাগছে, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আর কি। তো এগুলো একদম সোফাতে দিয়ে দিচ্ছি। খুবই ভালো লাগছে দেখতে, মানে ঘরটার লুকটাই কিন্তু পাল্টে যাচ্ছে এই সোফাটার জন্যই মেনলি আরও ঘরটার লুক পাল্টে গেল। তো এই বেডশিটটা আমি একটুখানি পাল্টে দিলাম, একটু দেখো এটাও ম্যাচিং ম্যাচিং হয়েছে, একটু ব্লু ব্লু আছে, ভালোই লাগছে বেশ। আর এ দেখো এটাকে এবার হ্যাং করে দিচ্ছি, দেখতে বেশ ভালো লাগছে, বেশ অন্যরকম কালার। একটুখানি আরও কিছু করার ইচ্ছে ছিল কিন্তু টাইম নেই। তো এই দেখো এটা একটা ছোটো স্টুল ছিল, এটার উপরে একটা এই কাপড় ব্লাউজ পিস ছিল এটা অ্যাকচুয়ালি, ওপরে দিয়ে দিলাম। এটা একটু ব্লুইশ টাইপের, তো এই জন্য এটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো কত গাছ রয়েছে এখানে, পাতাবাহারের সব গাছ, এত সুন্দর সুন্দর না। এইগুলো আমি ভেবেছি নিয়ে গেছিলাম একবার কলকাতায় জানো, কিন্তু একটা গাছও বাঁচেনি, মানে ওয়েদারে নষ্ট হয়ে যায় কলকাতার ওয়েদারে। তো ওখান থেকে দুটো গাছ নিয়ে এলাম। আর এবারে যেহেতু ঘরটা সাজাবো, প্লান্টটা দুটো তৈরি করেছি, ওটার ওপরে রাখবো এই গাছগুলো। তো মোটামুটি আমার সব শেষ হয়ে গেল কাজ। এবার একটুখানি সাজগোজ করাচ্ছি ঘরটাকে। এইবারে দেখো কি ভালো লাগছে প্ল্যান্টারগুলো। তো এটা একটু বড় হয়ে গেছে, ঠিক আছে, দেখতে ভালোই লাগছে এই পাতাবাহারের গাছটা। এখানে আরেকটা আমার এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ভাস রয়েছে এখানে, আমার ভাইয়ের বউয়ের আর কি। তো ভাবলাম এটা ওই কর্নারে দিয়ে দিই, আর যে আমি হাতে DIY করে করেছি সেটা এখানে রেখে দিচ্ছি। দেখতে বেশ ভালো লাগছে দেখো গাছটা, ফ্লাওয়ার ভাসটা কিন্তু বেশ ভালো লাগছে একটুখানি। আর ব্ল্যাকের মধ্যে ইয়েলো দেওয়াতে না বেশ ফুটেছে ব্যাপারটা, খুব ব্রাইট লাগছে, এটাও বেশ ভালো লাগছে। তখন বেডশিটটা বেশ বড় তো, তো আমি ভাঁজ করে দিয়েছি। তো সিঙ্গেল বেড। তো ফাইনাল লুকটা এবার দেখো কি ভালো লাগছে। হ্যাঁ, আর এই দেখো ওয়াল হ্যাঙ্গিংটা বেশ ভালোই লাগছে না, যে কালারফুল। অ্যাকচুয়ালি কী হয় না, হোয়াইটের মধ্যে যে কোনো কালারটা খুব ভালো ফোটে। তা আমি সেটাই ভাবলাম যে একটু কালারফুল উলগুলো দিয়ে করলে ওয়ালটা একটু ব্রাইট লাগবে, সেই জন্য এটা করা অ্যাকচুয়ালি। আর এটা পুরোনো সোফা ছিল আগেরই, আর ওটা নতুন সোফা আনাতে দেখো ঘরের লুকটা বেশ পাল্টে গেছে। আর সেন্টার টেবিলের ওপরে আমি এই ফ্লাওয়ার ভাসটা আপাতত রাখলাম অ্যাকচুয়ালি, পরে অন্য জায়গায় রেখে দেবো। আর পর্দা যা যা ছিল পুরোনো সেগুলোই লাগিয়ে দিয়েছি, পুরো নতুন পর্দা আর আনা হয়নি। এরপরে নেক্সট যখন আমি আবার আসবো তখন অন্যভাবে আবার ভিডিওগুলো করব। এবার তো বেশি দিন থাকতে পারবো না। আমার কী বলতো দিয়া, তারপরে আমার বোনের ফ্যামিলি সবাই আসবে এখন কিছুদিনের মধ্যেই। আর সেই কারণে যে মানে টুকটুক করেই ভিডিওটা করলাম, একদিনে তো সম্ভব না। তো যাই হোক, আজকে ফাইনালি আমি সব কমপ্লিট করে আর তারপরে উপরে সিলিংটা আমার কমপ্লিট হয়ে গেল, সেই কারণে আমি ঘরটা পুরোপুরি একটু নতুন করে মেকওভার করতে পারলাম। বিশেষ করে এই সোফাটা, কুশনগুলো আমার বেশ পছন্দ হয়েছে জানো তো, একদম কালার ম্যাচিং করে করে তো খুবই ভালো লাগছে। আর দেখো একদম সিম্পল একটা মানে ঘর বা বাড়ি। আর এইসব জায়গা না মানে পাহাড়ি এলাকায় সিম্পলভাবে থাকতেই মানে ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ পিসফুল জায়গা অ্যাকচুয়ালি। তো যাই হোক দেখো এরকম মনে হচ্ছে কি কোনো একটা হোমস্টে পাহাড়ের কোলে, মানে খুব ভালো লাগছে আমার। আর নিজে হাতে সাজালাম তো সেই কারণে আর একটু মানে ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে আমার। তো দেখো নিজের হাতে জিনিস দিয়ে ঘর সাজানোর মানে আনন্দই আলাদা, সেটা আমি সবসময় বলি তোমাদের। তো যাই হোক চলো আজকে এইটুকুই শেয়ার করলাম। আরও আছে, আরও ঘর আছে, সেগুলো আস্তে আস্তে আমি যখন মানে করবো তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ।